ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জির এসএসকেএমে যাওয়া নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এই মমতা ব্যানার্জি একটা গল্প দিয়েছিল যে মমতা ব্যানার্জির কাঁধে নাকি একটা ইয়ে হয়েছে, ওই টিউমার হয়েছে, ওইটার অপারেশনের বিষয়ে গেছিল। কিন্তু অ্যাকচুয়ালি ওসব কিছুই না, ওসব ঢপের কীর্তন। অ্যাকচুয়ালি আমি যেটা সন্দেহ করেছিলাম ওই কালীঘাটের কাকু, হ্যাঁ ওটাই তো, ওই কারণেই গেছিল কালীঘাটের কাকুর সাথে ফুসুর ফুসুর করতে। তারপরে আবার শুনলাম বালুকেও ফোন টোন করেছিল। তো আমার সন্দেহের সাথে একদম মিলে গেছে বিষয়টা। তো আমি কালকেই জেনেছি, গতকালকেই জেনেছি এই ঘটনাটা, আমার জানানো হয়নি, তো আজকে আমি জানালাম। তো মমতা ব্যানার্জি ওই কালীঘাটের কাকুর সাথেই ফুসুর ফুসুর করতে গেছিল, আর ওই বালুকেও ফোন করেছিল। হ্যাঁ, মানে ওই সব কারণেই, দুর্নীতিকে ঢাকার কারণে, হ্যাঁ মমতা ব্যানার্জি গেছিল। অনেক প্ল্যান ফ্ল্যান নিয়ে চলছে মমতা ব্যানার্জি, নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। আবার শুনলাম যে এই কালীঘাটের কাকুর ভয়েসও মানে ইডি জোগাড় করে নিয়েছে। এটা সূত্রের খবর, আমি ইভিএম নিউজ থেকে পেলাম। তো একটা নিউজ আছে। তো এই আর কি বিষয়, মমতা ব্যানার্জি এখন ছটফট করছে, কি করে বুঝতে পারছে না, অনেক প্ল্যান ফ্যান খাটাচ্ছে। তো আমি দেখছি কি প্ল্যান খাটাচ্ছে না খাটাচ্ছে, সেসব দিকে নজর রাখছি, মমতা ব্যানার্জি কি প্ল্যান খাটাচ্ছে। তো এইসব বিষয়ে নজর থাকবে, মমতা ব্যানার্জি যেসব প্ল্যান ফ্যান খাটাচ্ছে সেই সব দিকে নজর থাকবে। মমতা ব্যানার্জি খুব সতর্ক হয়ে চলছে এখন, ঠিক আছে, অনেক মানে সতর্কভাবে পা ফেলছে, এগোচ্ছে। তো এইসব সতর্কতার দিকে নজর রাখতে হবে আমাদের সবাইকে। এই মমতা ব্যানার্জিকে ধুই মুছে সাফ করার জন্য মমতা ব্যানার্জির সব কিছু গতিবিধি সব কিছুর দিকে নজর রাখতে হবে, ঠিক আছে। অনেক প্ল্যান খাটাচ্ছে মমতা ব্যানার্জি, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমাদের একটাই লক্ষ্য, আমরা পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করব। এই লক্ষ্য নিয়েই আমাদের এগোতে হবে আর পদ্মফুলের সরকার করতে হবে। এটা হচ্ছে বিষয়। তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে আমাদের পদ্মফুলের সরকার করতে হবে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের শান্তি ফেরানোর জন্য। তাই নো ভোট টু মমতা, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।